হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। তো আলোচনা করব 1 PM, 6 PM অথবা 8 PM এর 00 মিডল থেকে 99 মিডলের এক্সিলেন্ট বিশ্লেষণগুলো। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখাবেন। তো প্রথম হচ্ছে 00 মিডল থেকে 05 মিডলের গুরুত্বপূর্ণ বিশ্লেষণ। তো এখানে বলে রাখি, 01-এর বিশ্লেষণ হতে পারে 28 29, 02 এর 62 63। তো নেক্সট হচ্ছে 6 মিডল থেকে 11 মিডলের বিশ্লেষণ। তো এখানে বলে রাখি, 06 মিডলের 08 09, 07 62 63, 08 36 37, 09 68 69, 10 76 77, 11 20 21। তো নেক্সট রয়েছে 12 মিডল থেকে 17 মিডলের বিশ্লেষণ। তো এখানে বলে রাখি, 12 48 49, 13-তে 42 43, 14 08 09, 15 54 55, 16 44 45, 17 68 69। তো নেক্সট রয়েছে 18 মিডল থেকে 23 মিডলের বিশ্লেষণ। তো এখানে বলে রাখি, 18 68 69, 19 38 39, 20 10 11, 21 54 55, 22 08 09, 23 06 07। তো এরপরে আমরা চলে যাব নেক্সট মিডলের বিশ্লেষণে। তো এখানে বলে রাখি, নেক্সট রয়েছে 24 থেকে 29। তো এখানে বলে গুরুত্বপূর্ণ বিশ্লেষণ হতে পারে 24-এর 12 13, 25-এর 8 86 87, 26-এর 34 35, 27 72 73, 28 08 09, 29 72 73। তো আমরা চলে যাব নেক্সটে। তো নেক্সট রয়েছে 30 মিডল থেকে 35 মিডলের গুরুত্বপূর্ণ বিশ্লেষণ। এখানে বলে রাখি, 30-এর 70 71, 31 02 03, 32-এর 78 79, 33-এর 02 03, 34 64 65, 35 28 29। তো নেক্সট রয়েছে 36 মিডল থেকে 41-এর মিডলের গুরুত্বপূর্ণ বিশ্লেষণগুলো। তো এখানে বলে রাখি, 36-এর 88 89, 37-এর 18 19, 38-এর 24 25, 39-এর 92 93। তো নেক্সট হচ্ছে 43 মিডল থেকে 48 মিডলের গুরুত্বপূর্ণ বিশ্লেষণগুলো। তো এখানে বলে রাখি, 43 মিডলে 84 85, 44 মিডলে 88 89, 45 মিডলে 34 35, 46 মিডলে 66 67, 47 মিডলে 32 33। তো নেক্সট রয়েছে 49 মিডল থেকে 54 মিডলের গুরুত্বপূর্ণ বিশ্লেষণ। তো এখানে বলে রাখি, 49 মিডলে 86 87, 50 মিডলে 70 71, 51 মিডলে 26 27, 52 72 73, 53, 24 25। তো নেক্সট রয়েছে 55 মিডল থেকে 60 মিডলের গুরুত্বপূর্ণ বিশ্লেষণ। তো এখানে বলে রাখি, 56 68 69, 55 02 03, 57 22 23, 58 78 79, 59-এর 18 19, 50-এর 60-এর 42 82 83। তো নেক্সট রয়েছে 61 মিডল থেকে 66 মিডলের গুরুত্বপূর্ণ বিশ্লেষণ। তো এখানে বলে রাখি, 61 মিডলে 16 17, 62 মিলে 18 19, 63 মিলে 48 49, 64 মিডলের 34 35, 65 মিডলে 96 97, 66 মিডলে 88 89। তো নেক্সট রয়েছে 67 মিডল থেকে 72 মিডলে গুরুত্বপূর্ণ বিশ্লেষণ দেখার পর 67 মিডলে 94 95, 68 মিডলে 08 09, 69 মিডলে 28 29, 70 মিডলে 46 47, 71 মিডলে 26 27, 72 মিডলে 88 89। তো নেক্সট রয়েছে 73 মিডল থেকে 78 মিডলের গুরুত্বপূর্ণ বিশ্লেষণ। এখানে বলি 73 মিডলে 56 57, 74 মিডলে 14 15, 75 মিডলে 64 65, 76 মিডলে 08 09, 77 মিডলে 78 98 99, 78 মিডলে 28 29। তো এরপরে চলে যাবো নেক্সটে। তো নেক্সট রয়েছে 79 মিডল থেকে 84 মিডলের গুরুত্বপূর্ণ বিশ্লেষণ। এখানে বলতে কি 79 মিডলে 02 03, 80 মিডলে 16 17, 81 মিডলে 50 51, 82 মিডলে 16 17, 83 মিডলে 64 65, 84 মিডলে 28 29। তো নেক্সট রয়েছে 85 মিডল থেকে 90 মিডলের গুরুত্বপূর্ণ বিশ্লেষণ। এখানে বলতে কি 85 মিডলে 82 83, 86 মিডলে 06 07, 87 মিডলে 60 61, 88 মিডলে 06 07, 89 মিডলের 48 49, 90 মিডলের 20 21। তো নেক্সট রয়েছে 91 মিডল থেকে 96 মিডলের গুরুত্বপূর্ণ বিশ্লেষণগুলো। তো 91 থেকে 91 মিডলের 16 17, 92 26 27, 93 58 59, 94 08 09, 95 88 89, 96 26 27। আর নেক্সট হচ্ছে 97 মিডল থেকে 99 মিডলের গুরুত্বপূর্ণ বিশ্লেষণগুলো। তো এখানে বলতে কি 97 মিডলের 46 47, 98 মিডলে 36 37, 99 মিডলে 44 45। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।